নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজ একটি ছোট্ট প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ছোট, তবে জিনিসটা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে যারা ড্রাগন বাগান বা অন্যান্য ফল বাগান করেন তাদের ক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হতে হয়। আমি প্রায় বিগত 5 বছর ধরে এই ড্রাগন চাষের সাথে যুক্ত, কিন্তু এরকম সমস্যার মধ্যে দিয়ে আমি কখনো যাইনি। রিসেন্টলি আজকে যখন আমি ফল হারভেস্ট করতে যাই তখন এই সমস্যাটা দেখতে পাই। সেটি হচ্ছে যে এই যে বড় বড় সাইজের ড্রাগন ফল আমরা ক্যারি ব্যাগ করছি, কারণ কি ক্যারি ব্যাগ করার কারণ হচ্ছে আপনার এই যে বড় বড় ড্রাগন ফলগুলো অধিকাংশই প্রায় আমার টোটাল বাগানের 50% ফল আপনার পাখি, পক্ষী বা পাখি এরা ছিদ্র করে ফেলেছে। ছিদ্র করার দরুন আপনার প্রায় 30 থেকে 40 কেজির মতো ফল আমার নষ্ট হয়ে গেছে। যেহেতু এটা পাখিতে বা পক্ষীতে এই জায়গাটা ফুটো করে দিয়েছে, ফুটো করে টোটাল ফলটা খায়নি, তাই আমার অনেকটা লসের সম্মুখীন বলতে পারেন। যেহেতু এখন আমাদের ফলের দাম প্রায় 300 থেকে 400 টাকার কাছাকাছি এক এক কেজি ফলের দাম, এবং এক একটা ফল আপনারা যেটা দেখতে পাচ্ছেন প্রায় 600 গ্রাম 700 গ্রাম করে ফলের সাইজ। সেই ফলগুলো যদি ফুটো করে দেয় বা খেয়ে নেয় তাহলে কতটা লসের সম্মুখীন সেটা আপনারা বুঝতেই পারছেন। আর এখানে একটা কথা বলা দরকার যে পাখি ফল খাবে এটা কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু একটা দামি ফল এবং পুরো ফলটা খায় না, সামান্য পরিমাণ খেয়ে রেখে দিচ্ছে, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীনটাই সবচেয়ে বেশি। তা আপনারা যারা বাগান করবেন, বাগান করছেন, তারা একটু বাগান ভিজিট করুন, কারণ এই যেহেতু এখন শেষের সিজনের দিকে ফল প্রচুর বড় বড় হয় এবং দামও খুব বেশি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই জিনিসটা লক্ষ্য রাখা দরকার। দেখুন আমার ফলের সাইজ, আজকেও আমি অনেকগুলো ফল হারভেস্ট করেছি। টোটাল ফল হারভেস্ট করিনি, একটু মার্কেটটা ডাউন চলছে, যার কারণে এই ফলগুলো হারভেস্ট করার মতো হয়ে গেছে। দেখুন এক একটা, এগুলো হচ্ছে সিয়াম রেড। দেখুন ফল, প্রত্যেকটা ফল দেখুন প্রায় 700-800 গ্রাম করে হয়ে যাবে এক একটা ফল। আর এখানে আমাদের প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে। দেখুন এই ফলগুলো আমরা সব হারভেস্ট করতে পারতাম, কিন্তু হারভেস্ট করিনি। আমাদের সোমবার একটা বড় মার্কেট আছে, সেই সোমবারে বড় মার্কেটে আমরা এগুলো পাঠাবো, তার জন্য। তো এই জিনিসটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আপনাদের দেখাচ্ছি আমার প্রচুর পরিমাণ ফল নষ্ট করেছে সেগুলো। চলুন দেখে নেওয়া যাক। একটু আমার বাগানের ভিউটা দেখুন আপনারা। দেখুন ফলের সাইজ, প্রচুর ফল কেটে নিয়েছি। এই দেখুন, এই ফলগুলো দেখলেই মনটা ভরে যায়। আমি সবচেয়ে, অনেকেই বলেন শ্রীলঙ্কান রেড, মরক্কান রেড, আপনার মালয়েশিয়ান রেড, অনেকে অনেক রকম জাত বলেন বা জাম্বু রেড। তবে আমি বলবো যারা কমার্শিয়ালভাবে লাগান তাহলে অবশ্যই অবশ্যই সিয়াম রেড লাগাতে পারেন। সি ভ্যারাইটি যেটা, সিয়াম রেড যদি লাগান তাহলে আপনার ফলের বেয়ারিংও দুর্দান্ত এবং ফলের যে সাইজ, আপনারা দেখুন ফলের সাইজগুলো দেখুন কত বড় বড়, দেখতে খুবই সুন্দর এবং রোগ ব্যাধি খুবই কম। আর অন্যান্য ভ্যারাইটি যেমন আমি যদি বলি মরক্কান রেড, মরক্কান রেড ফলের সাইজ সত্যি বড় হয়, কিন্তু সেক্ষেত্রে ফলের বেয়ারিংটা অনেকটা কম। আপনারা বুঝতে পারছেন যে ফলটা অনেকটা বড় হবে তার অধিক খাদ্যের প্রয়োজন হয়। সে অধিক খাদ্যের জন্য যখন দুটো কি তিনটে ফল এক ব্রাঞ্চে চলে আসে সেক্ষেত্রে ফলের সাইজ অটোমেটিক্যালি ছোটো হয়ে যায়। আর সিয়াম রেড সেরকম কোনো সমস্যা নেই। কী পরিমাণ কুশি বেরোচ্ছে আপনারা দেখুন। চলুন বাড়িতে দেখে নেওয়া যাক কতগুলো ফল হারভেস্ট করছি। এই দেখুন বন্ধুরা, এই ফলটাকে মোটামুটি পাখিতে খেয়ে নিয়েছে, এমনভাবে খেয়েছে যে ফলটা বিক্রিযোগ্য নয়। আর পাখি যদি ফল খেয়ে নেয় সেই ফল না খাওয়াটাই আমি জোর দিয়ে বলবো, কারণ পাখি খেয়েছে না বাদুড়ে খেয়েছে আপনারা সেটা বলতে পারবেন না। বাদুড়ে যদি খায় বিভিন্ন টাইপের যে ভাইরাস গঠিত রোগগুলো হয় আফ্রিকা মহাদেশে, সেসব রোগগুলো হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
একবার উঠা
দেখুন আমাদের ফল আজকে কত না, দেখুন আমাদের এগুলো ভিয়েতনাম সুইট হোয়াইট, এগুলো প্যাকিং হচ্ছে এবং এগুলো হচ্ছে, এ হচ্ছে আপনার সিয়াম রেড।
কি অবস্থা হইলো রে।
একটু সিয়াম রেডটা আমরা পরিমাপ করে দেখি কতটা হচ্ছে। দেখুন সিয়াম রেডটা 650 গ্রাম একটা সিয়াম রেড।
650 গ্রাম, 650।
এবং আমাদের একদম ছোট্ট একটা ফল দেখি, এটা আমাদের ছোট ফল, এটা কতটুকু হয় দেখি। এই ফলটা হয়েছে 70-75 গ্রাম, একদম লোয়েস্ট ফল বলতে পারেন। কিন্তু লোয়েস্ট ফল 100টা হয়তো একটা হওয়ার সম্ভাবনা বেশি। দেখুন আমাদের সব ফলের সাইজগুলো দেখুন।
ওই যে এটা করে দেখি তো।
হ্যাঁ, এটা একটু দেখুন আপনারা, 585 গ্রাম, 565 গ্রাম এটা। আর দুটো মিলে দেখি 1 কেজি,
110, 11 কেজি।
না না ভুল বলছো, তিনটে ফল, চারটে ফলে হয়তো 1 কেজি হয়ে যাবে। আর চারটে ফলে আমাদের 1 কেজি, পাঁচটা ফলে প্রায় 6.5 কেজি।
ছোট একটা কি 2 কেজি 600।
দেখুন আমাদের ফল আজকে চলে যাবে মার্কেটে। এটা আমরা ক্যাট ফল হিসেবে বাছাই করে নিয়েছি, ছোটো সাইজের, এটা আলাদা দামে বিক্রি করে দেবো। আর দেখুন পাখিতে কীরকমভাবে খেয়েছে, আপনাদের দেখাই। এই দেখুন, এই ফলটা দেখুন, এটা খেয়ে নিয়েছে।
একটা সাদা খাইছিল।
তারপরে এই এখানে একটা ফল আমি লুকিয়ে রেখেছি, মারাত্মকভাবে এটাকে খেয়ে নিয়েছে। দেখুন
জল জল রে এগুলো।
দেখুন, এখনও আমার বিশেষ করে বাগানে প্রচুর পরিমাণ ফল আছে, আপনাদের দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে আমার জাম্বুরেট, এটা মিনিমাম 800 থেকে 900 গ্রাম হয়ে যাবে। কাঁচাগুলো দেখুন বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, আমাদের মোটামুটি প্লাস্টিক দেওয়া হচ্ছে। আজকে এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন। আর চারার যদি দরকার হয় তাহলে আমার উপযুক্ত নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমরা অফলাইন বা অনলাইনে চারা পাঠিয়ে দিই। আজ আমার ঠিকানাটা বলে দিই, আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি জেলায়। ওকে, ধন্যবাদ।